কি কি কোথায় পড়েন?
নোমান বিন সাবিত, এই রানীহাট ডিগ্রি কলেজ।
আচ্ছা, কি করছেন আপনারা?
আমরা এখন রাস্তাঘাট পরিষ্কার করছি যাতে পরিবেশ সুন্দর হয়, হাঁটা চলার উপযোগী হয়।
কেন করছেন?
আজকে অনেক দিন ধরে আমাদের এই রাস্তাঘাট চলার পথে আমরা দেখতেছি অনেক আবর্জনার স্তূপ রয়েছে। এগুলো আমরা ছাত্র জনতায় রানীহাট মাদ্রাসা ডিগ্রি কলেজ, রানীহাট মাদ্রাসা এবং এই রানীরহাট কলেজ, তারপর স্কুলের ছাত্ররা মিলে আমরা সবাই একটা চাচ্ছি যাতে হাঁটার উপযোগীর মতো একটা রাস্তা হয়, যাতে আমরা এই আবর্জনার এই যে দুর্গন্ধটা যে দুর্গন্ধটা ছড়িয়ে পড়তেছে সেটা যাতে আমরা দূর করতে পারি, সেই উদ্দেশ্যে আমরা মূলত আজকে নেমেছি। সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, যাতে এই হাঁটার উপযোগী হয়, মানুষের যাতে কষ্ট না হয়।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষ থেকে ইতিমধ্যে অনেক কর্মসূচি সম্পন্ন করেছি, যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানের দেওয়ালে গ্রাফিতি, বিভিন্ন মানবিক কাজ, যেমন যারা বন্যায় বন্যার্ত হয়েছে বন্যার্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি, ওদেরকে ত্রাণ দিয়েছি এবং রাস্তাঘাট পরিষ্কার করেছি, বিশেষ করে ট্রাফিকের দায়িত্ব পালন করেছি। এবং আজকেও রানীহাট কলেজ এবং স্কুলের যে পার্শ্ববর্তী রুট রয়েছে এগুলো আমরা পরিষ্কার করেছি। এবং আমাদের লক্ষ্য হলো স্কুল কলেজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটা আমাদের ছাত্রদের দায়িত্ব। এই দায়িত্বটা আমরা নিয়েছি, ইনশাল্লাহ এটা ধারাবাহিকভাবে চলবে। সামনে আমাদের অনেক কর্মসূচি আসতেছে আরও, আমাদের সাথে সবাইকে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
এখানে ওই তো যেখানে মানে ওই তো চিপসের প্যাকেট বা যে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা পরিষ্কার করতেছে এখানে, যাতে পরিবেশ সৌন্দর্য হয় বা এই তো মানুষের অসুখ বিসুখ কম হয় বা এই এরকম কাজ করতেছি। আমরা এখানে রানীহাট মাদ্রাসা হতেই এই তো রাজানগর রানীহাট ডিগ্রি কলেজ, এই তো রাজানগর আর বিএম স্কুল, রাজানগর আরবিএম স্কুলের যে ময়লা আবর্জনা আছে ওইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য দায়িত্ব নিয়েছি এবং কি আমরা ভবিষ্যতে কি আরও করব এই এই উদ্যোগটা এই তো নিয়েছি।
আসলে এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই উদ্যোগটি খুবই আমি ভালোভাবে দেখতেছি। কারণটা হচ্ছে যে কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা যেহেতু মুসলিম সেহেতু এটা অবশ্যই ভালো কাজ, এটা খুবই ভালো লাগতেছে এই যে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সাথে সাথে ওনারা যে মানবতা এবং সেবার কাজ করে যাচ্ছেন এগুলো খুবই ভালো লাগতেছে। এবং সেটা এখানে আরেকটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে যে যে বিভিন্ন জায়গায় অর্থাৎ একটি মহল যে ছাত্রদের ব্যবহার করে নিজের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য, নিজের পছন্দ অনুযায়ী শিক্ষক নিয়োগ করার জন্য যে ভালো ভালো শিক্ষকদের এই যে হেনস্থা করতেছে, এটাও খুব ভালো লাগতেছে যে ছাত্ররা এর প্রতিবাদ করতেছে। অর্থাৎ যারা ছাত্র শিক্ষকদের হেনস্থা করতেছে তাদের বিরুদ্ধে এই বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র জনতার একটা আন্দোলন সংগ্রাম হচ্ছে। সকলে এখানে সজাগ থাকবেন যে রাঙ্গুনিয়াতে যারা শিক্ষক বা কোনো শিক্ষিকা যদি কারো দুষ্কৃতী কোনো ব্যক্তির হাতে হেনস্থা হয়, অবশ্যই বৈষম্যবিরোধী ছাত্র জনতা যাদেরকে দেখতে পাচ্ছেন ওনাদের জানাবেন। এখানে আমাদের ছাত্র জনতার এই জমির ভাই আছেন, এখানে উনি নেতৃত্ব দিচ্ছেন, ওনার সাথে যোগাযোগ করবেন। কোনো শিক্ষককে যদি কেউ লাঞ্ছিত করে তাহলে সাথে সাথে আমাদের জমির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি ইনশাআল্লাহ এর দ্রুত ব্যবস্থা নেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমি এদেরকে ধন্যবাদ জানাই। প্রথমে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি, তাদেরকে অনেক তাদেরকে স্মরণ করি যারা শহীদ হয়েছেন আর কি। এই পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই যারা এই আয়োজনটা করেছে, একটা পরিবেশ সৃষ্টি করেছে। এখানে অনেক নোংরা ছিল, এখানে যারা ছাত্র বিগত ছাত্রলীগের আমলে এরা কলেজে টেন্ডারবাজি করেছে, স্কুলে মেয়েদের হেনস্থা করতো, অপরিষ্কার অপরিষ্কার রাখতো। এই আপনারা আপনারা দেখেছেন ইতিমধ্যে এখানে অপযোগী হয়ে গেছে একটা পরিবেশ, অপযোগী হয়ে গেছে, কলেজে মানুষ যাতায়াত করতে পারতো না। এরা শুধু টেন্ডারবাজি নিয়ে ব্যস্ত ছিল সতেরো বছর, এটা এরাই এরাই করেছিল ছাত্রলীগ। এখন এরা বৈষম্য ছাত্র বিরোধী যারা ছাত্র সংগঠন আছে এদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই যে এই কাজের জন্য সব সময় আমরা পাশে থাকবো। বাংলাদেশ জাতীয় ছাত্রদল সব সময় এদের পাশে আছে, পাশে থাকবে এবং যত সাপোর্ট লাগে সবসময় সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ।
কি করছেন এখানে?
আমরা এখানে কলেজ ক্যাম্পাসে যা অপরিচ্ছন্নতা রয়েছে তাগুলো আমরা পরিষ্কার করতেছি এবং এগুলো করতে আমাদের অনেক ভালো লাগতেছে।
কেন করছেন বলুন তো?
আমরা যেন সামনে আরও এগিয়ে যেতে পারি এগুলো করে।
কারা করছে এগুলো? কারা করছে?
এগুলো বৈষম্য আন্দোলন ছাত্র জনতারা, বৈষম্য আন্দোলনের ছাত্র জনতারা সব এক একসাথে মিলে এগুলো করতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রিফাত হোসেন বাবু, আমি এই উনিশ বিশ সেশনের সাবেক শিক্ষার্থী রানীহাট রানীহাট রাজানগর রানীহাট ডিগ্রি কলেজের। তো আমি বিশেষ করে ধন্যবাদ দিব বৈষম্য বিরোধী ছাত্র জনতাকে যে আমাদের সাথে মানে একসাথে একত্রিত হয়ে মানে আমাদের রাজানগর রানীহাট ডিগ্রি কলেজের প্রাঙ্গণ, আরবিএম বহুমুখী উচ্চ বিদ্যালয়, প্রাইমারি স্কুল এবং রানীহাট মাদ্রাসার আশেপাশে ওই অপরিষ্কার যে জায়গাগুলো ছিল আমরা ওগুলো পরিষ্কার করেছি। এবং আমি বিশেষ করে ধন্যবাদ দিব আমাদের এখানে যারা যারা বর্তমান শিক্ষার্থী, সাবেক শিক্ষার্থী এবং আশেপাশের ভাই ব্রাদাররা যারা আমাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র জনতাকে সময় দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।